Breaking news, breaking news, breaking news. Bharat থাকবে না, থাকবে না ভারত। ভারত কোনো মতেই থাকবে না। ভারত কোনো মতেই তাদের দেশকে আটকাতে পারবে না। আমরা আপনাদের দেখাবো যে আমাদের মধ্যে ইতিমধ্যেই আমাদের এই যে ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা রাজ্য কিন্তু বাংলাদেশের সীমানার ভিতরে চলে এসেছে। আমরা আপনাদেরকে সঠিকভাবে দেখাবো আসলে ত্রিপুরা রাজ্যটা বাংলাদেশের জন্য কতটা প্রয়োজন। আর এই ত্রিপুরা রাজ্য কিন্তু একসময় বাংলাদেশের ছিল। আমরা ক্যামেরাটা কাছে নিয়ে আসো, আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। এইখানে হচ্ছে সিলেট বিভাগ এবং এইখানে সিলেট বিভাগের পরে এই এদিক দিয়ে আসতেছে এখানে আমাদের চট্টগ্রাম বিভাগ এবং এইটুকু জায়গা আমাদের রয়েছে ত্রিপুরা। তো এইখানে ত্রিপুরার মধ্যে আমাদের যে এখানে ডিস্টেন্স, এখানে প্রায় 400 কিলোমিটার রাস্তা আমাদের ঘুরে আসতে হয়। এর জন্য আমাদের প্রয়োজন এই ত্রিপুরা রাজ্যটা। এই ত্রিপুরা রাজ্যটার আমাদের যদি হয় তাহলে আমাদের মাত্র 40 কিলোমিটার পথ পার দিলে কিন্তু আমাদের এক সীমানা থেকে অন্য সীমানায় পৌঁছা সম্ভব। এজন্য আমাদের এই ত্রিপুরা রাজ্যটা আমাদের লাগবেই। আর এটা নরেন্দ্র মোদী কোনোভাবেই এটা আটকাতে পারবে না। আর এর জন্য একটা দুঃখজনক বিষয়, যে ভারতের মানুষের জন্য খুবই দুঃখজনক বিষয়, সেটা হচ্ছে যে তারা এই জায়গাটা তারা বসবাস করতে পারবে না। এটা পরবর্তীতে বাংলাদেশের অধীনস্থ হয়ে যাবে। দর্শক, চলে আসো, আমি আপনাদেরকে এখন দেখাবো। আমি এখন এই যে একটা টাওয়ারের মধ্যে উঠবো এবং টাওয়ারের মধ্যে উঠে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে বাংলাদেশ এবং ভারত সীমান্তে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং সেই বিশৃঙ্খলার কিছু অংশ আপনাদেরকে দেখাতে চাই। আসলে দর্শক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে এই যে এখানে রয়েছে যে বাংলাদেশ ভারত যে সীমান্ত, এই সীমান্ত ত্রিপুরার সাথে যে বাংলাদেশ সীমান্ত রয়েছে, এই সীমান্ত কিন্তু তুলে দিলেই পুরা ত্রিপুরা রাজ্যটাই বাংলাদেশের দখলে চলে আসবে এবং বাংলাদেশের যে এতদিনের যে প্রাপ্য যে অধিকার, যে তাদের যে সম্পত্তি তারা যে বঞ্চিত করে রেখেছে, এই সম্পত্তিটা তারা ফিরে পাবে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
দর্শক, আমাদের নেটওয়ার্কের কারণে আমরা ভালোভাবে আপনাদের দেখাতে পারছি না, কিন্তু আমাদের পরবর্তী নিউজ আসার সাথে সাথে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো বিষয়টি। দর্শক, আমি এই মুহূর্তে চলে যাবো স্টুডিওতে এবং সেখানেই দেখবো যে আজকে এখনকার টপ নিউজ কি এসেছে, এটা জানার চেষ্টা করব। দর্শক, চলে আসছি আমি আসলে আমাদের স্টুডিওতে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আমাদের মাঝে এখন যে টপ নিউজগুলো, ব্রেকিং নিউজগুলো আসতেছে সেটা দেখানোর চেষ্টা করব। আপনারা যারা ভাবতেছেন যে আমি আপনাদের বিরোধিতা করতেছি, এপার ওপার বাংলার বিরোধিতা করছি, সেটা কিন্তু মোটেও ঠিক নয়।
আমি পারি না আর পারি না,
কারণ আমরাও কিন্তু বাংলা ভাষায় কথা বলি, আপনারা কিন্তু বাংলা ভাষায় কথা বলেন।
আমি কেন মরি না।
দর্শক, আমি আপনাদের যে জিনিসটা দেখাবো যে আমাদের মাঝে এখন যে টপ নিউজটা এসেছে যে ভারত কিন্তু আসলে দেউলিয়া হতে চলেছে। কারণ ভারতের যে পণ্য সামগ্রীগুলো রয়েছে, যেমন আলু, আলু কিন্তু এখন ভারতে কিন্তু পচে যাচ্ছে। এই আলু কিন্তু ভারত কিন্তু কোনো দেশে রপ্তানি করতে পারছে না। এবং আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে পেঁয়াজ, দেখেন ভারতের মানুষ কিন্তু এখানে কিভাবে পেঁয়াজ নষ্ট করতেছে এবং এই পেঁয়াজের যে একটা ভারত একটা রপ্তানিকারক দেশ এবং এই পেঁয়াজ কিন্তু এখন ভারতে পচে যাচ্ছে এবং এতে করে যে ভারতের মানুষের যে একটা দুর্ভিক্ষ চলে এসেছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টুডিওতে। দর্শক, আমি আপনাদের জানাবো যে ভারত কিন্তু আসলে মোটে একটি সুবিধাবাদী দেশ নয়, এরা কিন্তু আসলেই অনেক বিশৃঙ্খলা সৃষ্টি করে। এবং বাংলাদেশের সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশকে তারা কিন্তু বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে থাকে, কিন্তু বাংলাদেশ কিন্তু এই ধরনের কোনো হুমকি তারা পরোয়া করে না। দর্শক, আপনাদের মাঝে আমি যে জিনিসটা দেখাবো যে এইখানে যে বর্তমান ত্রিপুরা রাজ্যটি রয়েছে, এখানে কিন্তু ত্রিপুরা রাজ্যটির প্রায় 80% অঞ্চল কিন্তু বাংলাদেশের দখলে ইতিমধ্যে চলে এসেছে। আর 20% অঞ্চল, এই 20% অঞ্চল অতি তাড়াতাড়ি আমাদের বাংলাদেশের মধ্যে চলে আসবে। দর্শক, আমাদের এতদিনের যে আশা যে এই ত্রিপুরা রাজ্যটি বাংলাদেশ হয়ে যাবে, এখন কিন্তু ত্রিপুরা রাজ্যটা কিন্তু পুরোটাই, দর্শক, বাংলাদেশের মধ্যে চলে আসবে। এবং এদিকে রয়েছে যে আমাদের আসাম, এই আসাম অঞ্চলটি কিন্তু একসময় বাংলাদেশে ছিল, কিন্তু এই যে আমাদের ভারত বিরোধী তারা করেছে, এই ভারত কিন্তু তারা অন্যায়ভাবে এই আসাম রাজ্যটি বাংলাদেশ থেকে কিন্তু কেড়ে নিয়েছে। এবং এই আসাম রাজ্যটিকে বাংলাদেশ কিভাবে আসলে দখল করার প্রচেষ্টা চালাচ্ছে, এই নিউজটা কিন্তু আপনাদের মাঝে আমাদের চলে আসলে কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। আপনাদের মোদিকে যে আপনাদের মাথার মুকুট মনে করছেন, আসলে কিন্তু তা না। এই মোদি কিন্তু আপনাদেরকে পুরো ভারতের মানুষকে কিন্তু একদম পথের ভিখারি করে তুলবে। আপনারা কিন্তু কোনোভাবে আসলে পথে পালাবার খুঁজে পাবেন না। আমার সাজেশন হচ্ছে আপনারা কিন্তু, আমার মনে হয় যে আপনারা ভারত থেকে কোনো নিরাপদ আশ্রয়ে চলে যান, কিন্তু আপনারা যদি না যান তাহলে কিন্তু আপনাদেরকে ভারতে বসে মরতে হবে। দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে আমি দেখানোর চেষ্টা করলাম যে আজকের যে টপ ব্রেকিং নিউজগুলো আপনাদের মাঝে আমরা উপস্থাপন করার চেষ্টা করলাম। আমাদের পরবর্তী টপ এবং এই ধরনের নিউজ শুনতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। মোহাম্মদ আবুল ইসলাম, ধন্যবাদ।